ঝটপট আঙুর মাখাটা দেখে নিন, কারণ আপনাদেরও কাজে আসতে পারে। এখন এই আঙুরটা এত পরিমাণ টক যে খালি মুখে খাওয়া যাচ্ছে না। আঙুর ফল টক এ কথা যেন একদম অক্ষরে অক্ষরে সত্যি বলে মনে হচ্ছে। কি আর করা যাবে, বাজারে তো এই আঙুর ছাড়া অন্য কোনো আঙুর পাওয়া যাচ্ছে না। তো এই আঙুরটা নিয়ে এসেছিলো, কিন্তু এত টক যে খালি মুখে খাওয়াই যাচ্ছে না। তা আমি হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম যে তুমি এই আঙুরগুলো কোথা থেকে কিনেছো? তো ও আমাকে হাসতে হাসতে বললো, কেন বাজার থেকে কিনেছি, এখন তো বাজারে এই আঙুরগুলোই পাওয়া যাচ্ছে, কি করে বুঝবো বলো যে এই আঙুরগুলো এত টক। তো আমিও এত করুণ মুখটা নিয়ে বলছিল যে আমার নিজেই হাসি পাচ্ছিল যে আমি কেন জিজ্ঞাসা করলাম। যাই হোক, তারপর বললো যে যা হোক তুমি কিছু একটা সদ্গতি করো, না হলে তো আঙুর আর খাওয়া গেলই না, আমি আর আঙুর কিনবই না। আমি বলছি ঠিক আছে থামো থামো, এই আঙুরগুলো যখন এনেই ফেলেছো কিছু তো একটা ব্যবস্থা করবো। তখন থেকেই তো আমার মাথায় ঘুরছে যে আঙুরগুলো দিয়ে কী করব কী করব। তারপর হঠাৎ মাথায় একটা বুদ্ধি চলে এলো, আঙুরগুলো তো টক, টক ফল যেমন মাখা করা যায়, আঙুরও কিন্তু মাখা করলে মন্দ লাগবে না। যেমন কথা তেমন কাজ, আমিও ঝটপট আঙুর ধুয়ে নিয়ে নিচ্ছি, প্লেটের মধ্যে দিয়ে আঙুরগুলোকে মাঝ বরাবর কেটে নিচ্ছি। কাটার পর দেখতে পাচ্ছ প্রত্যেকটা দানা, আমি কিন্তু দানাগুলো ফেলে দিইনি, আপনারা চাইলে ফেলে দিতে পারেন, এখানে আপনাদের সুবিধা মতো করে নিতে পারেন। প্রথমেই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বিট লবণ। বিট লবণের টেস্ট অনেক বেশি মজাদার হয়। আর সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বা কাঁচা লঙ্কা, দুটোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দু মিনিট মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চিনি। চিনিটা দিয়েও সেমভাবে কিন্তু মিশিয়ে নেব। আর টক ঝাল মিষ্টির ফ্লেভারটা কিন্তু দারুণ হয়েছিল, আর খেতে কিন্তু এক কথায় অসাধারণ। ভাবতেই পারিনি যে এই আঙুরগুলো নিয়ে এত বিপদে পড়ে গেছি আর এই আঙুরগুলো খেতে এত বেশি মজাদার। আমি বাটিতে সার্ভ করার জন্য এখানে সাজিয়ে নিয়েছি, আর লাস্টে একটু লেবু রস দিয়ে দিচ্ছি, দিলেই কিন্তু আমার আঙুর মাখা একদম রেডি। কেমন হচ্ছে অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।